রাজনৈতিক পট পরিবর্তনের আগে থেকেই দেশের বাইরে ছিলেন বাংলাদেশের সাবেক অধিনায়ক সাকিব আল হাসান। পরে আওয়ামী লীগ সরকারের পতনের পর তার দেশে ফেরা অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। একই সঙ্গে নিজ জেলা থেকেই মাগুরা দলটির সংসদ সদস্য হওয়ার সুবাদে একটা হত্যা মামলার দায় হয়েছে তার বিরুদ্ধে, যার রেশ ধরে পাকিস্তানে খেলতে বাংলাদেশে থাকা সাকিবকে অপসারণ করতে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। আজ শনিবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বিসিবি এই নোটিশ পাঠিয়েছে সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সজীব মাহমুদ আলম। এ নিয়ে নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, আপনি জানেন এই একটা মামলা রয়েছে, তবে আমরা লিগ্যাল নোটিশ পাইনি। আসলে এ ব্যাপারে কথা বলতে পারবো না এখন। মামলাটা এফআইআর হয়েছে, এফআইআর আরোটা আসলে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট যেটাকে বলে, এরপর ইনভেস্টিগেশন হবে, তারপর একটা দিকে যাবে মামলাটা। বিসিবি সভাপতি আরও বলেন, এফআইআর হয়েছে এর বিরুদ্ধেই, কিন্তু চার্জ গঠন হয়নি। এর আগে সিদ্ধান্ত নেওয়া খুবই কঠিন। বেশ কিছুদিন আগে বিশাল গণ্ডগোল হয়েছে, অনেক মানুষও প্রাণ নষ্ট হয়েছে। এখন আমাদের সহমর্মিতা আছে, আমরা কিন্তু ভুলে যাইনি। এই মুহূর্তে টেস্ট ম্যাচ চলছে, বিসিবির সঙ্গে সাকিবের ক্রিকেটীয় সম্পর্ক এবং এমনিও বলতে পারেন। কালকের দিনের পর থেকে সিদ্ধান্ত নিতে পারবো আমরা। বর্তমানে রাওয়ালপিন্ডিতে সিরিজে প্রথম টেস্ট খেলছে বাংলাদেশ ক্রিকেট দল, সেই দলে আছেন সাকিবও। এ নিয়ে বিসিবি সভাপতি বলেন, এই মুহূর্তে আপনারা জানেন যে একটা টেস্ট ম্যাচ চলছে। আজকে খুবই ভালো সংবাদ যে আমরা চতুর্থ দিন শেষ করেছি, কালকে পঞ্চম দিন আসছে ফলাফলের জন্য। আমার মনে হয় আমরা এই মুহূর্তে আসলে কোনো স্টান্স নেওয়ার মতো বিষয় চিন্তা করিনি। কালকের ম্যাচটা শেষ হলে আমরা তখন ডিসিশনে বসবো, তখন লিগ্যাল নোটিশের ব্যাপারেই কথা বলতে পারবো। এই সময় হয়তো আমরা পেয়ে যাব লিগ্যাল নোটিশ। প্রসঙ্গত, গার্মেন্টস কর্মী রুবেলকে হত্যার নির্দেশনা হিসাবে ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধেই বাইশে আগস্ট ডিএমপির অবদান থানা থেকেই একটি মামলা দায়ের করা হয়। সাকিবকে মামলার আঠাশ নম্বর এজাহার নামীয় আসামি করা হয়েছে। এছাড়া এই মামলায় আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও। তার সাথে রয়েছে ওবায়দুল কাদের সহ আরও একশো ছাপ্পান্ন জনকে।